ওটা অনেক সুন্দর। এটা তো জাস্ট টেইলার, দ্বিতীয় পার্ট তো পুরাটাই মুভি। ওইটা দেখার পর তো বাংলাদেশ কাইপা যাইব, পুরো বাংলাদেশ কাঁপাই দিব।
তো একটা মুভি ডায়লগ,
এই আগের মুভি যত দেখি ততই দেখতে মন চায়, মন ভরে না।
আপনার টার্গেট কতবার যে দেখবো এই তুফান?
অনেক পার্টের জন্য অপেক্ষা করতেছি।
অভিনয় সেকেন্ড, এটা সত্যি সত্যি আমাদের ভালো লাগতেছে। আপু কি তুফান ছবি দেখছেন?
আমি এই নিয়ে দুইবার আসছি।
দুবার আসছেন, দুবার কি দেখে গেছেন?
হ্যাঁ, না এখন দেখবো, একবার দেখে গেছি।
এখন দেখছেন, আগে একবার দেখে গেছেন, এখন আবার দেখবেন।
হ্যাঁ, এই যে দ্বিতীয় দিন দেখে গেছি। অনেক অনেক ভালো, যত দেখি ততই দেখতে মন চায়,
কেমন লেগেছে ছবিটা? যতবার দেখছেন ততবার মন চায় আরো একবার দেখি। আপনার টার্গেট কতবার যে দেখবো এই তুফান?
মন ভরে না। অনেক।
অনেক টার্গেট।
জি, আমরা সেকেন্ড পার্টের জন্য অপেক্ষা করতেছি।
এখানে কার অভিনয়? সেকেন্ড পার্টের জন্য অপেক্ষা করতেছেন।
জি, সেকেন্ড পার্ট পুরো ফাটাই দিব
এখানে কার অভিনয় ভালো লাগছে? শাকিব খান, চঞ্চল চৌধুরী, সবার অভিনয় ভালো লাগছে।
সবাই।
শাকিব খানের যে এই যে অভিনয়টা করছে কেমন লাগছে আপনার কাছে?
জি, সবাই।
গ্যাংস্টার রূপে যে আসছে পর্দায়, এটা নিয়ে আপনি কি বলতে চান?
বুঝছি নাই।
ওই যে গ্যাংস্টার রূপে শাকিব খান আসছে অনেকদিন পর, সেই খনি শিকদারের পর আবার গ্যাংস্টার লুকে একটা আসছে, সেটা নিয়ে কি বলতেছেন শাকিব খানকে?
সে অনেক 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 কিছু বলার নাই, পুরো বাংলাদেশ কাঁপাই দিব। এই আগের মুভি আবার ফিরে আসছে। বাংলাদেশের ছবি তো কেউ দেখে না, অনেক এক্সাইটেড হয়ে আর কি সবাই টিকিট কাটতেছে, সবাই আফসোস করতেছে যে বাংলা ছবির জন্য টিকিট কাটতেছি, তাও আবার শাকিব খানের জন্য। অনেকে শাকিব খানকে পছন্দ করে না, কিন্তু এই তুফান দেখার পর সবাই শাকিব খানের ফ্যান হয়ে গেছে। আমি তো আরো বেশি।
আপনি কি মুভি দেখছেন?
হ্যাঁ, আমি একবার দেখে গেছি, আজকে আবার আসছি।
তো কার অভিনয় ভালো লাগছে?
শাকিব খানের ভালো লাগছে, তারপর চঞ্চল চৌধুরীর ভালো লাগছে, আমার সবারই ভালো লাগছে, সবাই অনেক ভালো লাগছে।
তো যারা তুফান মুভি দেখেন নাই তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
যারা দেখেনি তারা অবশ্যই এসে দেখেন, দেখার পর তারপর আপনারা
কোন গানটা বেশি ভালো লাগছে, দুষ্ট কোকিল নাকি উড়াদুরা?
দুষ্ট কোকিল এখনো ট্রেনিং আছে।
দুষ্ট কোকিল। একটু বলতে পারবেন?
হ্যাঁ, আমি তো অনেকগুলো টিকটক করছি এই গান দিয়ে, তারপরে মন ভরে না।
একটু মানে দুই লাইন একটু আমাদেরকে দুই লাইন শোনান।
না, আমি বলতে পারবো না।
বললেন শোনান।
শাকিব খানের অ্যাক্টিং 10-এ কত দিবেন?
10-এ 10, 10-এ 10 দিলেও আমার কাছে কম হইত।
গল্প কেমন ছিল? গল্প কেমন ছিল?
গল্পটা অনেক সুন্দর। এটা তো জাস্ট টেইলার, দ্বিতীয় পার্ট তো পুরাটাই মুভি। ওইটা দেখার পর তো বাংলাদেশ কাইপা যাইব।
তো একটা মুভি ডায়লগও দিতে পারবেন না?
না, আমি কিছু বলতে পারবো না।
তুফান খুব ভয় পাইছি রে।
তুফান পোষ মানে না, পোষ মানায়, এটাই তো ডায়লগ নাকি?
সে মানুষ না, সে রাক্ষস।
কি অবস্থা ভাই, দেখছেন?
রাক্ষস। যাই হোক, দেখতে পাচ্ছেন যে
আসলে রাক্ষস।
ঈদের দেখতে পাচ্ছেন যে ঈদের যে আজকে সপ্তম দিন চলে, তারপর টিকিট নাই স্টার সিনেমা।
তো আমরা দেখতে পাচ্ছি অনেকেই মুভিটা দেখতে আসলো।
এটা তো বাংলা চলচ্চিত্রের জন্য গর্ব যে বাংলা চলচ্চিত্রে যে টিকিট পাওয়া যাচ্ছে না, এটা আমাদের জন্য গর্ব যে বাংলা চলচ্চিত্র মেগাস্টার শাকিব খানের সে 25 বছর অক্লান্ত পরিশ্রম করে তার একটা নিজ জায়গা তৈরি করছে। এটা সত্যি সত্যি আমাদের ভালো লাগে।